আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? এই যে দেখো, মুই এখন জমির মাঝত। এই যে দূরের যে আমের বাগানটা দেখা যাচ্ছে, এই বাগান থাকি মুই আম নিবার আসছু। ধান বাড়ির মাঝ দিয়ে যাইতে খুব ভয় লাগে, কিসের জানি একগুলা পোকা থাকে, মুই ভীষণ ভয় পাও। বাবা আছে নাকি সামনত? এই যে দেখো, মুই আম বাগানত চলি আসছু। এই যে, এইটা কিন্তু মোর বাপের পুকুর। পুকুরের পাশ দিয়ে হইলো আম বাগান। এই যে পুরা বাগানটা দেখো, কার কার দেখার শখ আছে। এই যে দেখো, পুকুরের পাড় দিয়ে হইলো আমের গাছ। আমের গাছের কাছে আলছো, আম আছে, কিন্তু এগুলো ছোট আম, বড় বড় আম খোঁজং, তারপর আম নিম। এই দেখো, ভয়ঙ্কর রাস্তা দিয়ে আম নিবার যাওয়া নাগে। এই যে দেখো, মুই পছন্দ করা আমের কাছে আলছু, এই আমগুলাই নিম, যদিও ছোট, কিন্তু খাইতে অনেক মজা। আর এই যে দেখো, মজার বিষয় হইলো, মুই যেই আম পছন্দ করো, আমের গাছের নিচত কতগুলো কচুর পাতা। যাক, ভিডিও করা এখন বন্ধ, আশেপাশে যেহেতু লোকজন নাই, তো সুন্দরভাবে মুই আগে পাতাগুলো তুলি নেও, না হলে কেউ আসি দেখলে একটা কেমন হয়া যাইবে। আর আমচোর ভাইয়েরা, এই যে দেখো, আম বড় বড় হইছে, আজকে আসি চুরি করি নিয়া যান এলা। তারাবির নামাজের পরে তো এবার চুরি করবার পান নাই, এমনি এসে নিয়ে যান।